আগস্ট মাসের আজকে লাস্ট দিন, আর তার সঙ্গে পড়েছে সানডে। তো এরকমই কোনো না কোনো সানডেতে আমি আমার গার্ডেন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি। আপডেট মানে কিন্তু গার্ডেন ওভারভিউ নয়, এটা হয়তো আপনারা সবাই লক্ষ্য করেছেন। আপডেট হচ্ছে এরমই একটা জিনিস যে আমি হয়তো কিছুদিন আগে কোনো গাছ বসিয়েছি, তার এখনকার অবস্থা, বা কোনো নতুন গাছে ফুল আসলো, সেই সব নিয়েই থাকে কিন্তু গার্ডেন আপডেট, যেটা আমি প্রায় সময় সানডে সানডেতে আপনাদের সঙ্গে শেয়ার করি। তা আজকে থাকছে আগস্ট মাসের লাস্ট সানডের garden update. Hello friends, welcome to Madhu's Dream Garden. সবার আগে যে গাছটা দিয়ে আমি শুরু করেছি সেটা হচ্ছে আমার বুগেনভিলিয়া। এতদিন ধরে আমি পিঞ্চিং করছিলাম, সেটা আপনাদের সঙ্গে অন্যান্য ভিডিওতে শেয়ারও করেছি। এখন কিন্তু আমার গাছগুলোতে ফুল দেওয়া আরম্ভ হয়ে গেছে। যদিও আমি বুগেনভিলিয়ার সেপ্টেম্বরের কেয়ার নিয়ে একটা আলাদা করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, তবুও যে ফুলগুলো হয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তাই এখানে লক্ষ্য করে দেখুন, প্রচুর ফুল এসছে সব গাছগুলোতে, বিশেষ করে আমার এই বড় বড় পুরনো গাছগুলোতে। এছাড়াও পাঁচিলে আমার আরও এক সারি বুগেনভিলিয়া আছে, এই যে এগুলোকে তো এখনও আমি ছোট রয়েছে পিঞ্চিং করছি, তাও যেই সমস্ত ডালগুলো পিঞ্চিং এখনও করছি না, অনেক দিন আগে করেছি, তাতে কিন্তু ফুল আসতে আরম্ভ করেছে। এবার দেখাচ্ছি আমার একটা নতুন জবা গাছের ফুল। কি অদ্ভুত ফুলটা এখানে দেখুন, একদম ঝিরিঝিরি পাতা, পাতার ফরমেশনগুলো দেখুন, ফুলের যে পাপড়ির ফরমেশন, সরি পাতা বলছি। এই গাছটা কিন্তু আমার গিফট পাওয়া গাছ, মানে ওই বন মহোৎসবের গিফট পাওয়া জবা গাছ। খুব সুন্দর আজকে একটা ফুল ফুটেছে, কুড়ি অনেক দিন ধরেই এসছিলো, এই যে আরও আছে, ফুলটা কিন্তু আজকে ফুটে গেছে। আগের একটা ভিডিওতে দোপাটি চারার ফাইনাল প্রতিস্থাপন দেখিয়েছিলাম, তখন বড় একটা দোপাটি গাছ দেখিয়েছিলাম, এটাও দেখিয়েছিলাম যে ওতে কুড়ি এসে গেছে। তা আজকে কিন্তু প্রথম ফুলটা ফুটে গেছে। ম্যাজেন্টা কালারের ফুলটা যে কতটা সুন্দর লাগছে দেখুন, অজস্র কুড়ি এসছে। এই যে কিছুদিনের মধ্যে গাছটা প্রচুর ফুলে ভরে যাবে। আজকে প্রথম ফুলটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বড় দোপাটিগুলোর সঙ্গে সঙ্গে ছোটোগুলো একটু দেখিয়ে নিচ্ছি, সেদিনকে প্রতিস্থাপন করেছিলাম। তো দেখুন গাছগুলো কিন্তু অলরেডি ধরে গেছে। আমি এই যে একটু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা একটু এ হয়ে গেলেই আমি কিন্তু এগুলোকে ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। আচ্ছা, এবারে একটা জিনিস দেখাচ্ছি যে যেটা আমি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, তার সপক্ষে একটা প্রমাণ দেখাচ্ছি আপনাদের। এইখানে লক্ষ্য করে দেখুন রেন লিলির এই বাস্কেটগুলো আগের দিন আপনাদের সঙ্গে রেন লিলির ভিডিওতে শেয়ার করেছিলাম যে এর পাতা কেটে আমি সার দিয়ে বসালাম এবং কয়েক দিনের মধ্যেই ফুল পাবো। তো এখানে লক্ষ্য করে দেখুন এক একটা পটে দশটা বারোটা করে রেন লিলির কুড়ি দেখা যাচ্ছে। আশা করছি বুঝতে পারছেন, সবকটা ফুল ফোটেনি, কিছু কিছু ফুটেছে, কিছু কিছু কুড়ি অবস্থায় আছে। আশা করছি কালকে আরও বেশি ফুল ফুটবে এই গাছগুলোতে।
এবং দেখতে পাচ্ছেন তো ওই প্রসেসে করলে আপনাদেরও কিন্তু রেন লিলিতে এতটাই সংখ্যক ফুল ফুটবে। তো এই আপডেটটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা দেখাচ্ছি আমার লঙ্কা গাছ। গাছটা অনেক দিন ধরেই আমি পিঞ্চ করে করে ঝাঁকড়া করেছিলাম। তো সব লঙ্কা গাছ কিন্তু গরমে ফলন দেয় না, এইটা সম্ভবত শীতের লঙ্কা দেয়, যার জন্য আমি কিন্তু এখন এই যে লঙ্কাগুলো পাচ্ছি। দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় অনেকগুলোই লঙ্কা হয়ে রয়েছে। এই যে লঙ্কা গাছ একটা ঘরে থাকলে কিন্তু আপদে বিপদে অনেক কাজে লাগে, অনেক সময় বাজার থেকে আমরা আনতে পারি না। তো আমার এই লঙ্কা গাছটা কিন্তু খুব সুন্দর ফলন দিচ্ছে এখন। অস্ট্রেলিয়ান জবা গাছটায় আবার নতুন করে কুড়ি আসছে, এই যে দেখুন। এছাড়াও আরও ছোট ছোট কুড়ি রয়েছে সমস্ত ডালের মাথায় মাথায়। এই ফুলটা হয়তো দু একদিনের মধ্যেই ফুটে যাবে। সবেদা গাছটাতে এবছর অনেক ফলন ধরেছে। তো আমি ইতিমধ্যে এগুলোর মধ্যে আমি একদিনকে সিভিড এক্সট্রাক্ট আর ফাঙ্গিসাইড দুটো একসাথে মিশিয়ে স্প্রে করে দিয়েছিলাম, যাতে গুটিগুলো আমি অনেকটা ধরাতে পারি আর গুটিগুলো খুব সুন্দরভাবে বাড়তে থাকে। তো এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। অনলাইনে কেনা পম্পম ভ্যারাইটি চন্দ্রমল্লিকার চারাগুলো ছয় ইঞ্চি পটে দেওয়ার পরে দেখুন কি ফাস্ট বাড়ছে। প্রত্যেক সপ্তাহেই আমি এর ডগাগুলোকে পিঞ্চ করে দিচ্ছি আর আস্তে আস্তে গাছগুলো কিন্তু ঝাঁকড়া হয়ে যাচ্ছে। শিউলি গাছের পরিচর্যা রিসেন্টলি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখুন সার দেওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু এই যে প্রত্যেকটা মাথায় মাথায় কিন্তু শিউলির কুড়ি আসতে আরম্ভ করেছে। কিছুদিনের মধ্যে ফুল এসে যাবে, তখন নিশ্চয়ই আবার আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করব। শিউলি গাছের সঙ্গে সঙ্গে স্থলপদ্ম ওই একই পরিচর্যা আমি করেছিলাম। আমার দুরকম স্থলপদ্ম আছে, একটা যেটা বড় যেটা কালার চেঞ্জিং হয় সেটা, আর একটা সিঙ্গেল প্যাটেল। তো সিঙ্গেল প্যাটেলটাতে কিন্তু কুড়ি আসতে আরম্ভ করেছে, এটা একটু আপনাদেরকে দেখিয়ে নিলাম। বড় গাছটাতেও কিছুদিনের মধ্যে কুড়ি আসবে, নিশ্চয়ই তখন দেখাবো। আপাতত সিঙ্গেল প্যাটেলে কিন্তু কুড়ি এসে গেছে। এবার চলে এসেছি আমি আমার ভায়োলেট কালারের অপরাজিতাটার কাছে। তো ক্রমাগত বাড়ছিল গাছটা, আপনাদেরকে দেখিয়েছিলাম। এবারে কিন্তু ফুল ফুটতে আরম্ভ করেছে। আজকে খুব সুন্দর দুটো ফুল ফুটেছে, এইখানে একটা আর এই যে তলা দিয়ে এখানে একটা। গাছটা কী পরিমাণ বেড়েছে, যদি প্রত্যেকটা ডগায় ডগায় ফুল আসতে থাকে প্রচুর ফুল পাবো আমি গাছটা থেকে। কিছুদিন আগে অ্যালোভেরা জেল দিয়ে কলিয়াসের কাটিং বসিয়ে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো দেখুন দিন সাতেকের মধ্যেই কিন্তু চারাগুলো সব ধরে গেছে। আমি এখান থেকে একটা চারা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে সত্যি সত্যি এতে রুট ফরমেশন হয়েছে না আরও সময় লাগবে। একটুখানি সাবধানে আমি একটা এই জিনিসটা দিয়ে, কারণ পাশাপাশি অনেক কাটিং বসানো আছে, ডিস্টার্ব করা যাবে না। আমি একটু তুলে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
আর শেকড় এসে গেলে জানেন তো এইটাকে তুলতে অনেকটা সময় লাগে, শুধু ডাল হলে টপ করে উঠে আসে। যখনই রুট ফরমেশন হবে লক্ষ্য করবেন, এই দেখুন আপনাদের সামনেই দেখালাম। দিন সাতেক হয়েছে আমি কলিয়াসের কাটিংগুলো বসিয়েছিলাম, তা অলরেডি কিন্তু চারাগুলো রেডি হয়ে গেছে। এগুলোকে আমি এখন চার ইঞ্চি পটে বসিয়ে দেবো। নিশ্চয়ই পরবর্তী সময় তারও একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। আজকে একটা চারা আমি দেখিয়ে দিলাম, আরও দু একটা দিন আমি যেতে দেবো যাতে এই রুটের সংখ্যাটা আর একটু বাড়ে, তারপরেই কিন্তু এগুলো প্রতিস্থাপন করে দেবো। বর্ষায় যখন অন্যান্য গাছের কাটিং বসাই, মানে আমি পার্মানেন্ট গাছের কথা বলছি, তখন আমি এই ব্লিডিং হার্টসের কাটিং দুটোও বসিয়েছিলাম। আর বসিয়েছিলাম হচ্ছে আমার এই বালিটার মধ্যে। তো দু একদিনের আগে এটা দেখলাম যে শেকড় ভালো মতনই রেডি হয়ে গেছে, তো এই জন্য আমি এখন আপাতত চার ইঞ্চি পটে দিয়ে দিয়েছি। গাছ ভালো থাকতে থাকতে কাটিং বার করে নিতে পারলে কিন্তু গাছ আপনাদের বাগান ছেড়ে যাবে না এবং নতুন গাছ কিনতেও হবে না। তো এই একইভাবে আমি এই ব্লিডিং হার্টসের কাটিং দুটো পেয়ে গেলাম। মাদার প্ল্যান্টটা ওদিকে আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার সেই ব্লিডিং হার্টসের মাদার প্ল্যান্টটা, দেখুন কত কুড়ি এসছে। এটার থেকেই কিন্তু কাটিং করে বসিয়েছিলাম আমি ওই চারাগুলোকে। আমি এরকম পার্মানেন্ট গাছে সবসময় করতে থাকি, গাছ সুস্থ সবল থাকতে থাকতে তার থেকে কাটিং নিয়ে নিই। অনেক সময় কী হয়, গাছ মারা যেতে পারে, তো কাটিং যদি আপনাদের করা থাকে সেই কাটিং থেকে আবার নতুন গাছ তৈরি হয়ে যায়। চলুন এবারে সবথেকে সুন্দর একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে দেখাচ্ছি আমার অর্কিড গাছ। এটা আমার চার বছরের পুরনো অর্কিড গাছ, গত বছর থেকে ফুল দিতে আরম্ভ করেছিল। তা আমি তো ভেবেছিলাম দুটো স্টিক হয়েছে ফুলের, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি প্রচুর হয়েছে। এটা অলরেডি ফুল ফুটতে আরম্ভ করেছে। এখানে আরেকটা রয়েছে, এর নিচে দেখুন আরেকটা, এই একটা, এই একটা। তো এখানে মাথায় পাঁচটা রয়েছে। এছাড়াও নিচের যে দুটো ডাল আছে তাতেও কিন্তু স্টিক বেরোচ্ছে। এই দেখুন, এই যে ছ নম্বর, আর এই পাশে আরও একটা আছে, এই যে সাত নম্বর। তো একটা অর্কিড গাছের থেকে যে আমি সাতটা স্পাইক একবারে পাবো এটা আমি কল্পনাও করতে পারিনি, তো সেই ঘটনাও ঘটেছে। এবার দেখাচ্ছি ছোট আরেকটা যে অর্কিডের স্টিক এসেছিলো, তারও কিন্তু ফুলটা ফুটতে আরম্ভ করেছে। দেখুন কতটা সুন্দর দুটো ফুল ফুটেছে, তাতেই যেন মনে হচ্ছে জায়গাটা একদম পুরো আলো আলো হয়ে রয়েছে। আরও অনেক স্টিক ফোটা বাকি। তো পরবর্তী এক সময় আমি অর্কিডে কি পরিচর্যা করি তাই নিয়ে একটা ভিডিও আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আজকে সানডে গার্ডেন আপডেটটা আমি এখানেই শেষ করব, আমার সদ্য ফোটা এই অর্কিডটা দেখিয়ে। আজকের গার্ডেন আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভয় না পেয়ে অবশ্যই গার্ডেনিং করুন। আমি বলবো শীতের বাগান তো আপনারা সবাই করুন। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।